আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারাকে যে কাহাবাহা মিনি কক্সবাজার দেখালছুনু হামারকে চাঁপাইনবাবগঞ্জে বাকেরহালি ক্যাম্পের যে উঠে করে, তো এই যে পদ্মা নদী তো সুখে এক মিনি কক্সবাজারের মতন হয় যখনই পানি বেড়ে যায়। কি অবস্থা এখনকার, যেহেতু সারা দেশে এখন বন্যা, তো এই যে বাকেরহালি ক্যাম্পের কি অবস্থা, পদ্মা নদী চলে এসেছি, চলেন দেখে আসি। ভারত তার ত্রিপুরার যে ডুম্বুর বাঁধ আছে ওইটাকে যখন ভাকাম করে উদাম করে দিয়েছে, ওই পানি এসে কিন্তু হামারকে বাংলাদেশ ডুবে দিচ্ছে। আর ঈদকে যদি ফারাক্কা পানি খালি ছেড়ে দেয় তাহলে তো একবারে শেষ হয়ে যাবে চাঁপাইনবাবগঞ্জ। তার লেগে খালি জানখানটা ডরাইছে। তো আমি করছি যে একটু বাকেরহালি ক্যাম্প থেকে দেখে আসি আমারকে পদ্মা নদীর কি অবস্থা, বানের কি অবস্থা। ওই লেগে একবারে রামচন্দ্রপুর হাট থেকে বাকেরহালি ক্যাম্প আইনু, ওখান থেকে আধ কিলোমিটার দূরে এই নদীটা, মানে পদ্মা নদী। এটাও চলে আইনু। এখন আপনারাকে দেখাবো যে আসলে এই যে এখানকার বন্যার পরিস্থিতি কি। এটা হলো সে বাকেরহালি ক্যাম্পের সে নদী, মানে পদ্মা নদী আর কি। পদ্মা নদীর পানি মোটামুটি কান্ধাতে চলে এসেছে। আর এই যে নৌকাতে সব মাছ টাছ মারছে, চারদিকে একবারে দেখতে পাচ্ছি সূর্য ডুবু ডুবু অবস্থা। তো এই যে ব্লক গালা ফেলে ফেলে বান গালাকে বান্ধা হয়েছে একবারে কান্ধা গালাকে, যেন পানি যেন ওদিক করে ভেঙে ভেঙে না যেতে পারে, লোকালয় গালা যেন বাঁচে। আর একটু পানি বাড়লেই ধরেন যে লোকালয়ে ঢুকে যাবে পানি। বাকেরহালি ক্যাম্পের পান্দরে কিন্তু জনবসতি আছে, লোকালয় আছে, এখানকার মানুষজন মাছ চাষ করে। তারপরে এটা করে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয় বালু মাটিতে, আলু থেকে শুরু করে পটল, এদিকে ফের আপনার কি কয় ওগুলা একটা ভুট্টা, তারপরে মেলাই রকম তরমুজ টরমুজ সব কিছু এটা করে চাষ হয় আর কি। তো যাই হোক, এটা করে চাষ করতে থাকে। আমি করছি যে এখান থেকে আর একটু আগে ভালো করে পদ্মা নদীটা দেখে আসি, ইন্ডিয়ার কাছাকাছি আজকে চলে যাব। তো ভারতের কাছাকাছি আপনারাকে বর্ডার দেখাইতে লেগেছে, একবার বর্ডার দেখে ফেলে দেবো। এই যে সূর্য ডুবু ডুবু অবস্থা, মাথার উপরে এখন অবস্থান করছে, আর আমি চলে এলাম, আর পানি চিকচিক করছে দেখতে পাচ্ছেন, একবার বালুর উপর দিয়ে হাঁটছি। তো এই যে গোড়া দিয়ে পানি গালা যাচ্ছে, স্রোতের মধ্যে কেউ যদি পড়ে ওকে ঘুরিয়ে বেরিয়ে নেবে এরকম অবস্থা। আর এই যে ফাইটা ফুইটা আছে, কহা যায় না কখন চাপ আপনার ভাকাম করে আকাম হয়ে যেতে পারে, তাহলে আমি গোড়ার দিকে যাচ্ছি না, সাহস পাচ্ছি না। এই যে স্রোত দেখতে পাচ্ছেন খুব জোরে, মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। যেহেতু ভারত উজানের দিকে আছে আর হারা ভাটির দিকে আছে, তার লেগে কিন্তু আর যে গঙ্গার পানি আমাকে পদ্মাতে এখন চলে আসছে। আর এমনি করে আসছে। আর বন্ধু আর্মি মানুষ, ওই ফের এগুলা পর্যবেক্ষণ করছে আর কি। তো যাই হোক, ওই আসছিল একসাথে হারা সবটি গিয়েছে। এদিকে রশিদুল ফের মোবাইল ধরে আছে, আর এদিকে আপনার মোবারক তো সাথে আছেই। তো যাই হোক, এমনি করে হারা পর্যবেক্ষণ করছি, দেখছি যে আর খালি জানখান ডরাইছি যে এত জোরে জোরে স্রোত বইছে, যদি এই বস্তা গালা ফেলা না থাকতো, ব্লক গালা যদি না ফেলা থাকতো, না জানি এল্লা ব্যাগ কাইটা কুইটা আপনার জনপদে ঢুকে যেত পানি। দিয়ে এখানকার মানুষের না জানি কত ভয়। তো সব মানুষজনের সাথে কথা কইনু, ওরা কইছে যে খুবই হারা ভয় থাকে, যে কোনো টাইমে কোন বাঁধ কাটে যায়, কোন দিকে যে পানি ঢুকে হারা এগুলা কিন্তু কইতে পারবো না কো। এত সুন্দর জায়গা, এটু করে ঘোরার মতন সুন্দর জায়গা, যদি এরকম পানি থাকে আর এটু করে মানুষজন যদি ঘুরতে আসে, পর্যটন নগরী গড়ে তুলে, তাহলে সুন্দর একটা নগরী তোলা যাবে আর কি। মানে এটু করে আপনারা এর আগের ভিডিও দেখেছেন, আমি মিনি কক্সবাজার হিসেবে এই ভিডিও প্রচার করেছিলাম। তো এই যে দেখেন গোল গোল হয়ে আপনার ঘূর্ণি ঘুরছে, এগুলাতে এক একটা চিপসের প্যাকেট ফেলছে বা কিছু ফেলছে, একবার ভাকাম করে ঢুকিয়ে নিচ্ছে। তা হারা বাস আপনার এখান থেকে হাঁটাহাঁটি করছি, দেখছি তিনজনা মিলে চারজনা মিলে যেহেতু এসছে, আর বন্ধু এসছে, তারপরে তো আর আছে, রশিদুল আছে, মোবারক আছে, আমি আছি, চারজনা মিলে মানে দেখছি আর করছি যে হায়রে আল্লাহ, এই যে দেখেন ভুট্টা নিয়ে চলে গেল, সব চাষবাস হয়েছে, মানে বালু মাটির ওপরে সব কিছু এখানকার ক্রিয়া ফসল চাষ করে কিন্তু আমার দেশের মেলা উপকার হয়েছে। এই যে স্রোতটা দেখতে পাচ্ছেন, এই স্রোতটা বিশেষ করে দেখবেন আর আপনার জান ডরাবে, কারণ এর করে হাত দিতেও ভয় লাগছে। এখন মোবারক কইছে না ভাই আপনি হাত দেন, তাহলে আমি কইছি যে দিই, তাহলে যেহেতু কইছে, নাহলে আমাকে ভয় দেখাইছে, তো এমনি করে। তো এই যে বিষয়গুলো দেখেন এত জোরে জোরে স্রোত যাচ্ছে, এগুলোতে যদি একটা মানুষ পড়ে তাহলে কি বাঁচবে বা এরকম? আর এই স্রোতে তাহলে কত মাটি কাটতো। কিন্তু এই যে বস্তাবন্দি করে বালু ভরা আছে, বুঝতেই পারছেন এই কি কহে যে এই কি এগুলা ব্যাগ। তো এই ব্যাগ গালাতে করে যেহেতু ভরেছে, যার কারণে কিন্তু কান্ধা কেটে যাচ্ছে না এবং লোকালয়ে পানি ঢুকতে পারছে না, লদ্দির পানি লদ্দি দিয়ে বিভিন্ন লদ্দিতে চলে যাচ্ছে। ক্ষমতা বদল হয়েছে, আর এদিকে কুমিল্লা, ফেনী, তারপর এদিকে নোয়াখালী সব কিন্তু আমাকে ডুবিয়ে দিয়েছে। তো যাই হোক, ওই ডুবা থেকে কিন্তু আমাকে ভয় হয়েছে যে আমাকে চাঁপাইনবাবগঞ্জ কখন না জানি ডুবে যায়, কারণ ফারাক্কা ব্রিজ যদি মানে ব্যারেজ বা বাঁধ যদি খুলে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাকে ডুবে যাবে। তো আমি ফের আপনার কাছে একটু উচ্চা থেকে দেখে আসি ভারতে, যখন হচ্ছে কি যে আমাকে লাইন কেটে থিয়েছিল ইন্টারনেটের ওই পলক, তখন কিন্তু এঠে এসে আমরা সব নেট চালাইতাম ইন্ডিয়ান সিমে। তো যাই হোক, এমনি করে দেখছি। আর এখন আমি পাহাড়ের উপরে খাড়িয়া খাড়িয়া এখন ইন্ডিয়ার যে ওপারে যে ভারত, সেটাকে দেখছি যে আসলে ইন্ডিয়ারা কেনে হারগে দিকে পানি ছাড়াচ্ছে আর হারাকে কেনে ডুবাইবার চেষ্টা করছে। ওর সাথে হারগে বা শত্রুতাই বা কি? আমারগে তো ভারতের সাথে ভালো সম্পর্ক, কারণ হচ্ছে কি যে ওই পারের কৃষ্টি কালচার, এই পারের কৃষ্টি কালচার তো সব একই, তাও কেন হারগে সাথে শত্রুতা করছে এই সরকার, হারা কিছু বুঝতে পারছি না এখন। তো এই যে ব্যাগ গালা থোয়া আছে, এই ব্যাগ গালাতে করে বালু ভরে ভরে নদীর কান্ধাতে ফেলছে, তেবি হারগে জানখানটা বাঁচছে, নাহলে তো এতদিন উদাম করে নিয়ে চলে যেত। তো যাই হোক, আপনাকে ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টসের মাধ্যমে কইবেন। বন্যা পরিস্থিতি এখন মোটামুটি আমারগে চাঁপাইনবাবগঞ্জে সেরকম পানি বাড়ছে না, আল্লাহ তাআলা চাইলে রক্ষা করতে পারবে হারাকে। আর এখন পর্যন্ত যারা পেজটাকে লাইক ফলো করেননি, এরকম ভিডিও দেখতে চাইলে একটু ভাকাভাক পেজটাকে লাইক ফলো করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।